জাহান্নামের আগুনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দ, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নামের আগুনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, চোখের পানির বড় দাম।
জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, চোখের পানির বড় দাম।
ওই দিন যখন আল্লাহ চোখের পানি জাহান্নামে ছিটা দিবে, মুহূর্তের মধ্যে জাহান্নাম নিয়ন্ত্রণে চলে যাবে।
ওই দিন যখন আল্লাহ চোখের পানি জাহান্নামে ছিটা দিবে, মুহূর্তের মধ্যে জাহান্নাম নিয়ন্ত্রণে চলে যাবে।
হাসরের ময়দানে এই করুণ অবস্থা হবে।
হাসরের ময়দানে এই করুণ অবস্থা হবে।
এই জন্য জাহান্নামকে ভয় করো।
এই জন্য জাহান্নামকে ভয় করো।
জাহান্নাম অত্যন্ত বিষাক্ত একটা জায়গা।
জাহান্নাম অত্যন্ত বিষাক্ত একটা জায়গা।
জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, যাওয়ার পরে পিপাসায় আল্লাহর কাছে তারা খাবার চাইবে, পেটের খিদায় খাবার চাইবে।
জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, যাওয়ার পরে পিপাসায় আল্লাহর কাছে তারা খাবার চাইবে, পেটের খিদায় খাবার চাইবে।
তখন ফেরেশতারা একটা ফল দিবে খাবার চাওয়ার পরে, ফেরেশতারা একটা জাক্কুম ফল দিবে, কাঁটাযুক্ত একটা ফল।
তখন ফেরেশতারা একটা ফল দিবে খাবার চাওয়ার পরে, ফেরেশতারা একটা জাক্কুম ফল দিবে, কাঁটাযুক্ত একটা ফল।
আল্লাহর পয়গম্বর বলেন, ওই ফল যদি দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হইতো, ওই ফল এমন দূষিত, ওই ফলের দূষিত শব্দে দূষিত আওয়াজে, ওই ফলের দূষিত গন্ধে গোটা পৃথিবীর মানুষেরা পানগিন হয়ে যাইত।
আল্লাহর পয়গম্বর বলেন, ওই ফল যদি দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হইতো, ওই ফল এমন দূষিত, ওই ফলের দূষিত শব্দে দূষিত আওয়াজে, ওই ফলের দূষিত গন্ধে গোটা পৃথিবীর মানুষেরা পানহীন হয়ে যাইত।
ওই জাক্কুম ফল জাহান্নামীদের কি জাক্কুম ফল খাওয়ানো হবে?
ওই জাক্কুম ফল জাহান্নামীদেরকে জাক্কুম ফল খাওয়ানো হবে।
ফল যখন জাহান্নামীর হাতে দেওয়া হবে, জাহান্নামী আর চিন্তা করার সময় নাই, টেনশনের সময় নাই, খিদায় পেটের অবস্থা খুব খারাপ।
ফল যখন জাহান্নামীর হাতে দেওয়া হবে, জাহান্নামী আর চিন্তা করার সময় নাই, টেনশনের সময় নাই, খিদায় পেটের অবস্থা খুব খারাপ।
যখন ফলটা মুখে দিবে কাঁটাযুক্ত ফল, তখন গলার মধ্যে আটকাবে, গলার মধ্যে আটকানোর সঙ্গে পানি চাইবে, আল্লাহ পানি দেন গো, কি ফল দিলেন?
যখন ফলটা মুখে দিবে কাঁটাযুক্ত ফল, তখন গলার মধ্যে আটকাবে, গলার মধ্যে আটকানোর সঙ্গে পানি চাইবে, আল্লাহ পানি দেন গো, কি ফল দিলেন, কি ফল খাওয়াইল, গলার মধ্যে আটকা পড়ে আছে।
ফিরিস্তারা কি ফল খাওয়াইল, গলার মধ্যে আটকা পড়ে আছে। জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার করবে, আরো 50,000 বছর চলে যাবে।
জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার করবে, আরো 50,000 বছর চলে যাবে।
এইভাবে 50,000 বছর যাওয়ার পরে তাদেরকে পুজ রক্ত গরম, রক্ত গরম পুজ পানি দেওয়া হবে।
এইভাবে 50,000 বছর যাওয়ার পরে তাদেরকে রক্ত গরম পানি দেওয়া হবে।
তারা যখন হাতে নিবি, নিয়া মুখে দিবে, এই রক্ত পুজ পানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে নারী পুরী সকল কিছু ছিঁড়ে পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে।
তারা যখন হাতে নিবি, নিয়া মুখে দিবে, এই রক্ত পুজ পানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে নারী পুরী সকল কিছু ছিঁড়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা।
অর্থাৎ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা।
জাহান্নামকে ভয় করো, এখনো সময় আছে।
জাহান্নামকে ভয় করো, এখনো সময় আছে।
জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করে মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটে পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করে মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটে পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, মহান আল্লাহ মুহূর্তের মধ্যে গুনাহগার বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে ডিলিট করে দিয়া আমার আল্লাহ জান্নাতের দপ্তরে লিখে দিবে।
আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, মহান আল্লাহ মুহূর্তের মধ্যেই গুনাহগার বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে ডিলিট করে দিয়া আমার আল্লাহ জান্নাতের দফতরে লিখে দিবে। সুবহানাল্লাহ।
এজন্য বান্দা বান্দিরা, আল্লাহর গোলামের দলেরা শোনো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো।
এই জন্য বান্দা বান্দিরা, আল্লাহর গোলামের দলেরা শোনো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
জাহান্নামের প্যাসেঞ্জার যদি তুমি হয়ে যাও, জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে গেলে কবর থেকে যখন জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আসবে, আসার পরে তোমার রূহটা যখন নিয়ে যাবে, তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে, ওই কবর থেকেই তোমাকে জাহান্নামের আযাব দেওয়া হবে।
জাহান্নামের প্যাসেঞ্জার যদি তুমি হয়ে যাও, জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে গেলে কবর থেকে যখন জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আসবে, আসার পরে তোমার রূহটা যখন নিয়ে যাবে, তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে, কবর থেকেই তোমাকে জাহান্নামের আযাব দেওয়া হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই অন্ধকার কবর কারো জন্য হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত হতে একটি গর্ত।
এই অন্ধকার কবর কারো জন্য হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত হতে একটি গর্ত।
এবার চিন্তা করে দেখেন, কবর থেকে যদি জাহান্নামের আযাব শুরু হয়ে যায়, তাহলে কবরের পরে মিজান, হাসর, মিজান, পুলসিরাত, একদম আল্লাহর তরি জাহান্নামে চলে যাবা।
এবার চিন্তা করে দেখেন, কবর থেকে যদি জাহান্নামের আযাব শুরু হয়ে যায়, তাহলে কবরের পরে মিজান, হাসর, মিজান, পুলসিরাত, একদম আল্লাহর তরি জাহান্নামে চলে যাবা।
আর যদি কবরকে জান্নাতের বাগান বানাতে পারো বান্দা বান্দি, তাহলে কবরের পরে হাসর, মিজান, পুলসিরাত একদম আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
আর যদি কবরকে জান্নাতের বাগান বানাতে পারো বান্দা বান্দি, তাহলে কবরের পরে হাসর, মিজান, পুলসিরাত একদম আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকদের জায়গা হলো একদম জাহান্নামের নিম্ন স্তরে হলো মুনাফিকের জায়গা।
মুনাফিকদের জায়গা হলো একদম জাহান্নামের নিম্ন স্তরে হলো মুনাফিকের জায়গা।
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
নবীজি বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা।
নবীজি বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা।
মুনাফিক হলো তিন প্রকার।
মুনাফিক হলো তিন প্রকার।
এক নাম্বার হলো মুনাফিকের তিনটা অভ্যাসের মধ্যে একটা হলো ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে।
এক নাম্বার হলো মুনাফিকের তিনটা অভ্যাসের মধ্যে একটা হলো ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে।
এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা?
এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা?
মুনাফিকরা মিথ্যা কথাবার্তা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, এমন কথা বলবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়, এমন কথা বলে গোটা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
মুনাফিকরা মিথ্যা কথাবার্তা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, এমন কথা বলবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়, এমন কথা বলে গোটা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
দুই নাম্বার হলো ওয়া ইযা ওয়াদা মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে না।
দুই নাম্বার হলো ইযা মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে না।
মুনাফিক যেই ওয়াদা করে ওয়াদা রক্ষা করতে পারে না।
মুনাফিক যেই ওয়াদা করে ওয়াদা রক্ষা করতে পারে না।
বিশেষ করে ওয়াদা ভঙ্গ করেন নেতারা নির্বাচনের আগে বলে আপনাদের রাস্তা, এটা রাস্তা থাকবে না, এটার একদম ফিস করে একদম ফিনিশ করে জান্নাতের বাগান বানায় দেওয়া হবে।
বিশেষ করে ওয়াদা ভঙ্গ করেন নেতারা নির্বাচনের আগে বলে আপনাদের রাস্তা, এটা রাস্তা থাকবে না, এটার একদম ফিস করে একদম ফিনিশ করে জান্নাতের বাগান বানায় দেওয়া হবে।
আর ওই নেতা যখন নির্বাচনে পাশ করার পরে নেতার কাছ থেকে একটা সাইন স্বাক্ষর আনতে গেলে স্যান্ডেল দুই চারটা নষ্ট করতে হয়।
আর ওই নেতা যখন নির্বাচনে পাশ করার পরে নেতার কাছ থেকে একটা সাইন স্বাক্ষর আনতে গেলে স্যান্ডেল একটা নষ্ট করতে হয়।
অতএব ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা ভঙ্গকারী ওই মুনাফিকরা থাকবে জাহান্নামের একদম নিম্ন স্তরে।
অতএব ওয়াদা ভঙ্গকারী ওই মুনাফিকরা থাকবে জাহান্নামের একদম নিম্ন স্তরে।
3 নাম্বার হলো ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিক আমানত রক্ষা করতে পারে না, আমানত দিলে খায়ালায়।
3 নাম্বার হলো ওয়া ইযা তুমিনা খানা, মুনাফিক আমানত রক্ষা করতে পারে না, আমানত দিলে খায়ালায়।
এটা হলো মুনাফিকের খাসলত।
এটা হলো মুনাফিকের খাসলত।
মুনাফিকের লিস্টি আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামনির কাছে মুনাফিকের লিস্টি, মুনাফিকের ডায়েরি নবীজি দিয়ে গিয়েছিলেন।
মুনাফিকের লিস্টি আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামনির কাছে মুনাফিকের লিস্টি, মুনাফিকের ডায়েরি দিয়ে গিয়েছিলেন।
যখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করতেছেন, উমর হঠাৎ মনে আসতেছে মুনাফিকের আলামত হলো তিনটা, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা ওয়া ইদা ওয়াদা আখলাফা।
যখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করতেছেন, উমর হঠাৎ মনে আসতেছে মুনাফিকের আলামত তিনটা, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা ওয়া ইদা ওয়াদা আখলাফা।
মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে না, মুনাফিক আমানত দিলে খায়ালায়।
মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে না, মুনাফিক আমানত দিলে খায়ালায়।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু টেনশনেই পড়ে গেলেন, কি জানি আমার নামটা মুনাফিকের লিস্টে আছে নাকি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু টেনশনেই পড়ে গেলেন, কি জানি আমার নামটা মুনাফিকের লিস্টে আছে নাকি।
উমরের টেনশনে ঘুমে ধরে না।
উমরের টেনশন কমে ধরে না, যিনি অর্ধ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু টেনশন করতেছেন।
যিনি অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু টেনশন করতেছেন। এমনি হুযাইফাতুল ইয়ামনির বাড়িতে চলে গেলেন, গিয়ে ডাক দিলেন, ওগো নবীজি সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি নবীজি তো তোমার কাছে মুনাফিকের ডায়েরিটা দিয়ে গিয়েছে, নবীজি মুনাফিকের লিস্টটি তোমার কাছে দিয়ে গিয়েছে।
এমনি হুযাইফাতুল ইয়ামনির বাড়িতে চলে গেলেন, গিয়ে ডাক দিলেন, ওগো নবীজি সাহাবী হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি নবীজি তো তোমার কাছে মুনাফিকের ডায়েরিটা দিয়ে গিয়েছে, নবীজি মুনাফিকের লিস্ট তোমার কাছে দিয়ে গিয়েছে।
আরে হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি আমি উমরের নাম কি মুনাফিকের লিস্টে আছে নাকি?
আরে হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি আমি উমরের নাম লিস্টে আছে নাকি?
নবীর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামনি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওগো অর্ধ জাহানের খলিফা, ওগো নবীজির সাহাবী হযরত উমর কি বলতেছেন এটা আপনি?
নবীর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামনি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওগো জাহানের খলিফা, ওগো নবীজির সাহাবী হযরত ওমর কি বলতেছেন এটা আপনি?
ওগো উমর, এখন যদি আমি আপনাকে বলি আপনার নামটা মুনাফিকের লিস্টিতে নাই, তাহলে আমি ওয়াদা রক্ষা করতে পারলাম না, আমানত রক্ষা করতে পারলাম না।
ওগো ওমর, এখন যদি আমি আপনাকে বলি আপনার নামটা মুনাফিকের লিস্টে নাই, তাহলে আমি ওয়াদা রক্ষা করতে পারলাম না, আমানত রক্ষা করতে পারলাম না।
নবীজি এই ডায়েরিটা, এই লিস্টটা আমি হুযাইফার কাছে আমানত দিয়েছেন।
নবীজি এই ডায়েরিটা, এই লিস্টটা আমি হুযাইফার কাছে আমানত দিয়েছেন।
অতএব ওগো নবীর সাহাবী উমর, আমি যদি আপনাকে বলি আপনার নামটা এই লিস্টের ভিতরে, ডায়েরির ভিতরে নাই, তাহলে আমি হুযাইফাতুল ইয়ামনি মুনাফিক হয়ে যাব।
অতএব নবীর সাহাবী আমি যদি আপনাকে বলি আপনার নামটা এই লিস্টের ভিতরে, ডায়েরির ভিতরে নাই, তাহলে আমি হুযাইফাতুল ইয়ামনি হয়ে যাব।
হযরতে ওমরে ফারুক মনকন্ন হয়ে চলে গেলেন।
হযরত ওমর ফারুক মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন।
ওমরে ফারুকের তো ঘুম আসে না, কি জানি আমার নাম যদি মুনাফিকের লিস্টিতে থাকে তাহলে আমার জীবন যৌবন সব কিছু ধ্বংস।
ওমর ফারুকের তো আসে না কি জানি, আমার নাম যদি মুনাফিকের লিস্টিতে থাকে তাহলে আমার জীবন সব কিছু ধ্বংস।
কিসের জন্য আমি কি করতেছি?
কিসের জন্য আমি কি করতেছি?
আমার নাম যদি মুনাফিকের লিস্টিতে থাকে তাহলে আমার জন্য আল্লাহর তুরি জাহান্নাম অপেক্ষা করতেছে।
আমার নাম যদি মুনাফিকের লিস্টিতে থাকে তাহলে আমার জন্য আল্লাহর তুরি জাহান্নাম অপেক্ষা করতেছে।
হযরতে ওমর ফারুকের ঘুম আসে না।
হযরত ওমর ফারুকের ঘুম আসে না।
ওমর বড় টেনশনে, বৃষ্টি পড়তেছে আকাশ থেকে, বৃষ্টিতে ভিজে আবার চলে গেলেন হুযাইফাতুল ইয়ামনির বাণীতে।
ওমর বড় টেনশনে, বৃষ্টি পড়তেছে আকাশ থেকে, বৃষ্টিতে ভিজে আবার চলে গেলেন হুযাইফাতুল ইয়ামনির বাড়িতে।
গিয়ে ডাকে, ও হুযাইফাতুল ইয়ামনি নবীর সাহাবী, তুমি বলো না দেখি, আমি উমর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি উমরের ইন্তেকালের সংবাদ যদি তুমি শোনো তাহলে আমি উমরের জানাজায় তুমি যাইবা কিনা?
গিয়ে ডাকে, ও হুযাইফাতুল ইয়ামনি নবীর সাহাবী, তুমি বলো না দেখি, আমি উমর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি উমরের ইন্তেকালের সংবাদ যদি তুমি শোনো তাহলে আমি উমরের জানাজায় তুমি যাইবা কিনা?
কারণ উমর লক্ষ্য করতেন হুযাইফাতুল ইয়ামনি মুনাফিক যারা আছে তাদের জানাজায় নবীর সাহাবী হুযাইফা যায় না।
কারণ উমর লক্ষ্য করতেন হুযাইফাতুল ইয়ামনি মুনাফিক যারা আছে তাদের জানাজায় নবীর সাহাবী হুযাইফা যায় না।
কারণ সে তো জানে মুনাফিককে, সত্যিকারের মুসলমানকে, সত্যিকারের মুনাফিককে সে তো ভালো করে জানে।
কারণ সে তো জানে মুনাফিককে, সত্যিকারের মুসলমানকে, সত্যিকারের মুনাফিককে সে তো ভালো করে জানে।
এবার ওমরে ফারুক বলতেছেন, ও হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি, আমি উমর যদি ইন্তেকাল করি তাহলে তুমি হুযাইফা যাইবা কিনা আমার জানাজায়, বলো দেখি।
ওমর ফারুক বলতেছেন, ও হুযাইফাতুল ইয়ামনি, বলো না দেখি, আমি উমর যদি ইন্তেকাল করি তাহলে তুমি হুযাইফা যাইবা কিনা আমার জানাজায় বলো দেখি।
এমনি হুযাইফাতুল ইয়ামনি বলতেছে, ওগো নবীর সাহাবী, ওগো নবীর সাহাবী হযরত উমর, আমি ওয়াদা দিলাম, কথা দিলাম, আমি জীবিত অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আমি আপনার জানাজায় হাজির হব।
এমনি হুযাইফাতুল ইয়ামনি বলতেছে, সাহাবী, ওগো নবীর সাহাবী হযরত উমর, আমি ওয়াদা দিলাম, কথা দিলাম, আমি জীবিত অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আমি আপনার জানাজায় হাজির হব।
ওমর এবার একটু দিলে শান্তি পাইলেন, ভাবলেন হয়তো মুনাফিকের দফতরে আমার নামটা নাই।
ওমর এবার একটু দিলে শান্তি পাইলেন, ভাবলেন হয়তো মুনাফিকের দপ্তরে আমার নামটা নাই।
একবার চিন্তা করে দেখেন যে উমরের বেলায় আল্লাহর পয়গম্বর বলে গিয়েছিলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর।
একবার চিন্তা করে দেখেন যে উমরের বেলায় আল্লাহর পয়গম্বর বলে গিয়েছিলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর।
আল্লাহর নবী বলেন, আমার পরে যদি মহান আল্লাহ কাউকে নবী বানাইতো তাহলে আমি নবীর সাহাবী হযরত ওমরকে আল্লাহ নবুয়তি দান করত।
আল্লাহর নবী বলেন, আমার পরে যদি মহান আল্লাহ কাউকে নবী বানাইতো তাহলে আমি নবীর সাহাবী হযরত ওমরকে আল্লাহ নবুয়তি দান করত।
সুবহানাল্লাহ। ওমর জান্নাতি সাহাবী নিঃসন্দেহে, তারপরেও দিলের ভিতরে চিন্তা, দিলের ভিতরে টেনশন, আহারে আমার নাম যদি মুনাফিকের লিস্টিতে থাকে তাহলে আমি জান্নাতে যাইতে পারবো না, আমি যাইতেই হবে জাহান্নামে।
সুবহানাল্লাহ। ওমর জান্নাতি সাহাবী নিঃসন্দেহে, তারপরেও দিলের ভিতরে চিন্তা, দিলের ভিতরে টেনশন, আহারে আমার নাম যদি মুনাফিকের দৃষ্টিতে থাকে তাহলে আমি জান্নাতে যাইতে পারবো না, আমি যাইতেই হবে জাহান্নামে।
এবার চিন্তা করেন, মুনাফিকি আপনার আমার ভিতরে মুনাফিকি নেফাকি যদি থাকে অতি তাড়াতাড়ি দূর করে দেন।
এবার চিন্তা করেন, মুনাফিকি আপনার আমার ভিতরে মুনাফিকি নেফাকি যদি থাকে অতি তাড়াতাড়ি দূর করে দেন।
আবারও বলতেছি, মুনাফিকের আলামত হলো তিনটা।
আবারও বলতেছি, মুনাফিকের আলামত হলো তিনটা।
ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা ওয়া ইদা আদা ইদা ওয়াদা আখলাফা।
ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা ওয়া ইদা আ'দা ইদা ওয়াদা আখলাফা।
মুনাফিকের আলামত হলো তিনটা, কথায় কথায় মিথ্যা বলে, মুনাফিক আমানত দিলে খায়ালায়, মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে না।
মুনাফিকের আলামত হলো তিনটা, কথায় কথায় মিথ্যা বলে, মুনাফিক আমানত দিলে খায়ালায়, মুনাফিক ওয়াদা রক্ষা করতে পারে
মুনাফিকের স্থান আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকের স্থান আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকের জায়গা হলো জাহান্নামের একদম নিম্ন স্তরে, জাহান্নামের আগুনে মুনাফিক জ্বলতে হবে।
মুনাফিকের জায়গা হলো জাহান্নামের একদম নিম্ন স্তরে, জাহান্নামের আগুনে মুনাফিক জ্বলতে হবে।
আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, প্রভু গো আল্লাহ, আপনি প্রত্যেকের জন্য এক একটা জান্নাত বানাইলেন, আবার জাহান্নামও বানাইলেন।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, প্রভু আল্লাহ আপনি প্রত্যেকের জন্য এক একটা জান্নাত বানাইলেন, আবার জাহান্নামও বানাইলেন।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই মানুষ এবং পাথর হবে জাহান্নামের খাবার।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই মানুষ এবং পাথর হবে জাহান্নামের খাবার।
আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা বলেন, আমি কিছু সংখ্যক মানুষ এবং জিন্নাতকে আমি আল্লাহ জাহান্নামে দিব।
আল্লাহ তাআলা বলেন, আমি কিছু সংখ্যক মানুষ এবং জিন্নাতকে আমি আল্লাহ জাহান্নামে দিব।
কেমন মানুষ এবং জিন্নাত?
কেমন মানুষ এবং জিন্নাত?
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, ওই কলব দ্বারা তারা চিন্তা করে নাই, ভালো কোন জিনিস বোঝে নাই, ভালো কোন জিনিস অনুধাবন করতে পারে নাই।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, ওই কলব দ্বারা তারা চিন্তা করে নাই, ভালো কোন জিনিস বোঝে নাই, ভালো কোন জিনিস অনুধাবন করতে পারে নাই।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি শ্রবণের জন্য, ওই কান দ্বারা তারা ভালো জিনিস শুনল না, ওই কান দ্বারা তারা গান বাজনা শুনলো, গীবত শেখায়ত শুনলো, ওই কান দ্বারা আল্লাহর কোরআন শুনল না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি শ্রবণের জন্য, ওই কান দ্বারা তারা ভালো জিনিস শুনল না, ওই কান দ্বারা তারা গান বাজনা শুনলো, গীবত শেখায়ত শুনলো, ওই কান দ্বারা আল্লাহর কোরআন শুনল না।
আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেখেছি।
আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেখেছি।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, ওই চক্ষু দ্বারা তারা ভালো জিনিস দেখলো না, ওই চক্ষু দ্বারা তারা চোখের জিনা করলো, ওই চক্ষু দ্বারা তারা চোখের গুনাহ করলো।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, ওই চক্ষু দ্বারা তারা ভালো জিনিস দেখলো না, ওই চক্ষু দ্বারা তারা চোখের জিনা করলো, ওই চক্ষু দ্বারা তারা চোখের গুনাহ করলো।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পর জানোয়ার।
উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পর জানোয়ার। আল্লাহ জানোয়ার বলে কান্ত না।
আল্লাহ জানোয়ার বলে কান্ত না।
আল্লাহ এরপরে বলেন, বালগুম আদাল, আল্লাহ তাআলা বলেন তারা হলো চতুষ্পর জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহ এরপরে বলেন, বালহুম আদাল, আল্লাহ তাআলা বলেন তারা হলো চতুষ্পর জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিভাবে জানোয়ারের চাইতে নিকৃষ্ট?
কিভাবে জানোয়ারের চাইতে নিকৃষ্ট?
কুকুর দেখবেন, কুকুর একটা নিকৃষ্ট প্রাণী।
কুকুর দেখবেন, কুকুর একটা নিকৃষ্ট প্রাণী।
ওই কুকুরকে যারা পালে, কুকুর পোষা মানে মানুষের, যখন কোনো মালিক কুকুরকে খাবার দেয়, কুকুরের জায়গা দেয়, কুকুর খাবার জায়গা দেয়, থাকার জায়গা দেয়, দেখবেন ওই কুকুর মালিকের জন্য পাগল হয়ে যায়।
ওই কুকুরকে যারা পালে, কুকুর পোষা মানে মানুষের, যখন কোনো মালিক কুকুরকে খাবার দেয়, কুকুরের জায়গা দেয়, কুকুর খাবার জায়গা দেয়, থাকার জায়গা দেয়, দেখবেন ওই কুকুর মালিকের জন্য পাগল হয়ে যায়।
একটা কুকুর হয়ে তার ভিতরে মালিকের পাগলত্ব আসি।
একটা কুকুর হয়ে তার ভিতরে মালিকের পাগলত্ব আছে।
আর তুমি মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ।
আর তুমি মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠ জীব মানুষ বানিয়েছি, কিন্তু তুমি তোমার মালিককে চিনলা না।
আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠ জীব মানুষ বানিয়েছি, কিন্তু তুমি তোমার মালিককে চিনলা না।
আল্লাহ বলে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলে, উলাইকা বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
তারা হলো চতুষ্পর জানোয়ার, শুধু জানোয়ার না, তারা জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
তারা হলো চতুষ্পদ জানোয়ার, শুধু জানোয়ার না, তারা জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জাহান্নাম।
তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জাহান্নাম।
মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেছে, আল্লাহ তাআলা আপনি জান্নাত বানাইলেন, প্রত্যেকের জন্য এক একটা জান্নাত বানাইলেন, আবার জাহান্নামও বানাইলেন।
মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেছে, আল্লাহ তাআলা আপনি জান্নাত বানাইলেন, প্রত্যেকের জন্য এক একটা জান্নাত বানাইলেন, আবার জাহান্নামও বানাইলেন।
আল্লাহ এত মায়া করে মানুষ বানায়া আবার জাহান্নামে কেন দিবেন?
আল্লাহ এত মায়া করে মানুষ বানায়া আবার জাহান্নামে কেন দিবেন?
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, ও আমার জলিলুল কদর পয়গম্বর মুসা, যাও ওই যে জমিন দেখতেছ, জমিনের মধ্যে যাও, গিয়ে ধান চাষ করো।
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, ও আমার জলিলুল কদর পয়গম্বর মুসা, যাও ওই যে জমিন দেখতেছ, জমিনের মধ্যে যাও, গিয়া ধান চাষ করো।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কথায় যখন ধান চাষ করলেন, যখন ধান রোপণ হলো, ধান রোপণ হওয়ার পরে বৃষ্টির পানির ভিটামিনে রোদের কিরণে ধান বড় হতেছে, বড় হতে লাগলো।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কথায় যখন ধান চাষ করলেন, যখন ধান রোপণ হলো, ধান রোপণ হওয়ার পরে বৃষ্টির পানির ভিটামিনে রোদের কিরণে ধান বড় হতেছে, বড় হতে লাগলো।
ধান যখন ধান থেকে ওই হালি থেকে ধান চাষ হলো, ধান যখন ধান থেকে চাউল রূপান্তর হলো, ধান যখন পেকে গেল, আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, এবার যাও তুমি গিয়া ওই ধানগুলোকে কেটে তোমার বাড়িতে নিয়ে আসো, ওই ধানগুলোকে বন থেকে আলাদা করো।
ধান যখন ধান থেকে ওই হালি থেকে ধান চাষ হলো, ধান যখন ধান থেকে চাউল রূপান্তর হলো, ধান যখন পেকে গেল, আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, এবার যাও তুমি গিয়া ওই ধানগুলোকে কেটে তোমার বাড়িতে নিয়ে আসো, ওই ধানগুলোকে বন থেকে আলাদা করো।
আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথায় ওই ধানগুলো বন থেকে আলাদা করলেন।
আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথায় ওই ধানগুলো বন থেকে আলাদা করলেন।
ধানগুলো, যেই ধানগুলোর ভিতরে চাউল রয়েছে, ওই ধানগুলো আলাদা করে জমাট করে রাখলেন।
ধানগুলো, যেই ধানগুলোর ভিতরে চাউল রয়েছে ওই ধানগুলো আলাদা করে জমাট করে রাখলেন।
আর ধানগুলো জেরে জেরে চুষা বলে আমাদের এলাকায়, আবার কোনো এলাকায় খুশা বলে, চুষা বা খুশা, এগুলো আলাদা করলেন।
আর ধানগুলো জেরে জেরে চুষা বলে আমাদের এলাকায়, আবার কোন এলাকায় খুশা বলে, চুষা বা খুশা, এগুলো আলাদা করলেন।
মুসা পয়গম্বর এবার যখন চুলায় রান্না বসাইলেন, ভাত রান্না করবেন, কি দিয়ে আগুন ধরাইবেন?
মুসা পয়গম্বর এবার যখন চুলায় রান্না বসাইলেন, ভাত রান্না করবেন, কি দিয়ে আগুন ধরাইবেন?
বড় বড় লাকড়িগুলো আগে দিলে তো আগুন ধরবে না।
বড় বড় লাকড়িগুলো আগে দিলে তো আগুন ধরবে না।
আল্লাহর পয়গম্বর মুসা ওই যে চুষা বা কুশা বলে ওটাকে আগুনের মধ্যে দিলেন, দিয়ে আগুনের তাপ বানায়া দিলেন।
আল্লাহর পয়গম্বর মুসা ওই যে চুষা বা কুশা বলে ওটাকে আগুনের মধ্যে দিলেন, দিয়ে আগুনের তাপ বাড়াইয়া দিলেন।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, তুমি এত কষ্ট করে জমিনের মধ্যে ধান রোপণ করলা, ধান চাষ করলা, এত কষ্ট করে ধান কাটলা, অপেক্ষা করলা, বৃষ্টির ভিটামিনে রোদের কিরণে ধান পাকলো, বাড়িতে নিয়ে আসলা, বাড়িতে নিয়ে আইসা ধানকে দুইটা ভাগ করলা, সঙ্গে আমার স্বামীকে দিয়া দেয়।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, তুমি এত কষ্ট করে জমিনের মধ্যে ধান রোপণ করলা, ধান চাষ করলা, এত কষ্ট করে ধান কাটলা, অপেক্ষা করলা, বৃষ্টির ভিটামিনে রোদের কিরণে ধান পাকলো, বাড়িতে নিয়ে আসলা, বাড়িতে নিয়ে আইসা ধান দুইটা ভাগ করলা, আমার স্বামীকে দিয়া দেয়।
কোথায় গেল আদরিনী স্ত্রী?
কোথায় গেল আদরিনী স্ত্রী?
আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার সন্তান কোথায় জানি চক্কর দেয়, জুয়ার আড্ডায় মদের আড্ডায় সময় কাটায়, আপনি খবর রাখলেন না।
আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার সন্তান কোথায় জানি চক্কর দেয়, জুয়ার আড্ডায় মদের আড্ডায় সময় কাটায়, আপনি খবর রাখলেন না।
আপনার মেয়ে কলেজ ভার্সিটির কথা বলে পার্কে হোটেলে সময় কাটায়, আপনি খবর রাখলেন না।
আপনার মেয়ে কলেজ ভার্সিটির কথা বলে পার্কে হোটেলে সময় কাটায়, আপনি খবর রাখলেন না।
ওই দিন কঠিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যখন তারা দাঁড়াবে আর বলবে, প্রভু গো আল্লাহ জাহান্নামে যাব ঠিক, আল্লাহ জাহান্নামে যেতে হলে আমাদের মা এবং বাবা কি বিচার দেন, মা এবং বাবার উপর দিয়া তাদেরকে নিয়ে জাহান্নামে যাব না।
ওই দিন কঠিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় যখন তারা দাঁড়াবে আর বলবে, প্রভু গো, আল্লাহ জাহান্নামে যাব ঠিক, আল্লাহ জাহান্নামে যেতে হলে মা এবং বাবাকে বিচার দেন, মা এবং বাবার তাদেরকে নিয়ে জাহান্নামে যাব না।
উজুবিল্লাহ।
ওই সন্তানের জন্য আপনি কত কষ্ট করতেছেন, চাকরি করতেছেন, গাড়ি চালাইতেছেন, ব্যবসা করতেছেন।
ওই সন্তানের জন্য আপনি কত কষ্ট করতেছেন, চাকরি করতেছেন, গাড়ি চালাইতেছেন, ব্যবসা করতেছেন, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত, কার জন্য?
বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত, কার জন্য? নিজের ফ্যামিলির জন্য, বিবির জন্য, সন্তানের জন্য।
নিজের ফ্যামিলির জন্য, বিবির জন্য, সন্তানের জন্য।
আপনি কোনোদিন তাদেরকে নামাজের কথা বললেন না, আপনি দ্বীনের প্রতি চলার কথা বললেন না, আপনি আল্লাহর কাঠগড়ায় ওই দিন আটকা পড়ে যাবে।
আপনি কোনোদিন তাদেরকে নামাজের কথা বললেন না, আপনি দ্বীনের পথে চলার কথা বললেন না, আপনি আল্লাহর কাঠগড়ায় ওই দিন আটকা পড়ে যাবে।
আপনার অধীনে যারা আছে আপনি তাদেরকে নামাজের কথা বলুন, নিজে নামাজ পড়ুন, তাদেরকে নামাজের কথা তাদেরকে বলুন।
আপনার অধীনে যারা আছে আপনি তাদেরকে নামাজের কথা বলুন, নিজে নামাজ পড়ুন, তাদেরকে নামাজের কথা তাদেরকে বলুন।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
জাহান্নামের ভিতরে আপনি আমি যদি যাই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
জাহান্নামের ভিতরে আপনি আমি যদি যাই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর।
জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর।
জাহান্নামের আগুন হলো কালো, দুনিয়ার আগুন হলো লাল বর্ণ, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো।
জাহান্নামের আগুন হলো কালো, দুনিয়ার আগুন হলো লাল বর্ণ, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে চলে যাবে, আল্লাহ তাআলা বলবে, ওয়াজি ইয়াউমাইযিম বিজাহান্নাম, ও ফেরেশতারা, জাহান্নামকে হাসরের ময়দানে টেনে নিয়ে আসো।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে চলে যাবে, আল্লাহ তাআলা বলবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ও ফেরেশতারা জাহান্নামকে হাসরের ময়দানে টেনে নিয়ে আসো।
যখন জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে, জাহান্নাম গর্জন দিবি, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম লেলিখা জিহ্বা বের করে দিবে আর বলবে, আল্লাহ আমি বড় ক্ষুধার্ত, হাসরের মাঠ মানুষ কানায় কানায় ভরপুর, আমার আপনি তো বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর আমার খাবার, আল্লাহ আমাকে ছেড়ে দেন, ওই মানুষগুলোকে আমি খেয়ে ফেলবো।
যখন জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে, জাহান্নাম গর্জন দিবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম লেলিখা জিহ্বা বের করে দিবে আর বলবে, আল্লাহ আমি বড় ক্ষুধার্ত, হাসরের মাঠ মানুষ কানায় কানায় ভরপুর, আমার আপনি তো বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর আমার খাবার, আল্লাহ আমাকে ছেড়ে দেন, ওই মানুষগুলোকে আমি খেয়ে ফেলবো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ওই জাহান্নামকে 70,000 শিকল দিয়া জাহান্নামকে ধরো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ওই জাহান্নামকে 70,000 শিকল দিয়া জাহান্নামকে ধরো।
ফেরেশতারা 70,000 শিকল দিয়া যখন জাহান্নামকে ধরবে, তারা জাহান্নামকে আটকাইতে পারবে না।
ফেরেশতারা 70,000 শিকল দিয়া যখন জাহান্নামকে ধরবে, তারা জাহান্নামকে আটকাইতে পারবে না।
জাহান্নাম গর্জন দিবি, জাহান্নামের লেলিখা জিহ্বা বাহির করে দিবি।
জাহান্নাম গর্জন দিবে, জাহান্নামের লেলিখা জিহ্বা বাহির করে দিবি।
মুহূর্তের মধ্যে আল্লাহ ওই জাহান্নামের মধ্যে একটা পানি ছিটা দিবি।
মুহূর্তের মধ্যে আল্লাহ ওই জাহান্নামের মধ্যে একটা পানি ছিটা দিবি, পানি ছিটা দেওয়া মাত্র জাহান্নাম থেমে যাবে, জাহান্নাম নিস্তব্ধ হয়ে যাবে।
পানি ছিটা দেওয়া মাত্র জাহান্নাম থেমে যাবে, জাহান্নাম নিস্তব্ধ হয়ে যাবে। ফেরেশতারা বলবে, প্রভু গো আল্লাহ, এটা কিসের পানি দিলেন?
ফেরেশতারা বলবে, প্রভু গো আল্লাহ, এটা কিসের পানি দিলেন?
এটা কি বৃষ্টির পানি নাকি গো আল্লাহ?
এটা কি বৃষ্টির পানি নাকি গো আল্লাহ?
না রে ফেরেশতা, এটা বৃষ্টির পানি না।
না রে ফেরেশতা, এটা বৃষ্টির পানি না।
আল্লাহ তাহলে এটা কিসের পানি?
আল্লাহ তাহলে এটা কিসের পানি?
নিশ্চয়ই এটা সুরমা কুশিয়ারা বুড়িগঙ্গার পানি।
নিশ্চয়ই এটা সুরমা কুশিয়ারা বুড়িগঙ্গার পানি।
না রে ফেরেশতা, এটা সুরমা কুশিয়ারা কোয়াই নদী বুড়িগঙ্গার পানি না।
না রে ফেরেশতা, এটা সুরমা কুশিয়ারা কোয়াই নদী বুড়িগঙ্গার পানি না।
আল্লাহ তাহলে এটা কিসের পানি?
আল্লাহ তাহলে এটা কিসের পানি?
নিশ্চয়ই এটা জমজম কূপের পানি।
নিশ্চয়ই এটা জমজম কূপের পানি।
না রে ফেরেশতা না।
না রে ফেরেশতা না।
আল্লাহ তাহলে এটা আবে হায়াতের পানি।
আল্লাহ তাহলে এটা আবে হায়াতের পানি।
ও ফেরেশতা না, এটা বৃষ্টির পানি না, এটা নদীর পানি না, এটা সমুদ্রের পানি না, এটা বৃষ্টির পানি না রে, এটা জমজমের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা হলো আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি।
ও ফেরেশতা না, এটা বৃষ্টির পানি না, এটা নদীর পানি না, এটা সমুদ্রের পানি না, এটা বৃষ্টির পানি না রে, এটা জমজমের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা হলো আমার গুনাহগার বান্দা বান্দির চোখের।
সুবহানাল্লাহ।
চোখের পানির দাম আছে না নাই?
চোখের পানির দাম আছে না নাই?
জাহান্নামের আগুনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দ, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নামের আগুনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, চোখের পানির বড় দাম।
জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, চোখের পানির বড় দাম।
ওই দিন যখন আল্লাহ চোখের পানি জাহান্নামে ছিটা দিবে, মুহূর্তের মধ্যে জাহান্নাম নিয়ন্ত্রণে চলে যাবে।
ওই দিন যখন আল্লাহ চোখের পানি জাহান্নামে ছিটা দিবে, মুহূর্তের মধ্যে জাহান্নাম নিয়ন্ত্রণে চলে যাবে।
হাসরের ময়দানে এই করুণ অবস্থা হবে।
হাসরের ময়দানে এই করুণ অবস্থা হবে।
এই জন্য জাহান্নামকে ভয় করো।
এই জন্য জাহান্নামকে ভয় করো।
জাহান্নাম অত্যন্ত বিষাক্ত একটা জায়গা।
জাহান্নাম অত্যন্ত বিষাক্ত একটা জায়গা।
জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, যাওয়ার পরে পিপাসায় আল্লাহর কাছে তারা খাবার চাইবে, পেটের খিদায় খাবার চাইবে।
জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, যাওয়ার পরে পিপাসায় আল্লাহর কাছে তারা খাবার চাইবে, পেটের খিদায় খাবার চাইবে।
তখন ফেরেশতারা একটা ফল দিবে।
তখন ফেরেশতারা একটা ফল দিবে।
খাবার চাওয়ার পরে ফেরেশতারা একটা জাক্কুম ফল দিবে, কাঁটাযুক্ত একটা ফল।
খাবার চাওয়ার পরে ফেরেশতারা একটা জাক্কুম ফল দিবে, কাঁটাযুক্ত একটা ফল।
আল্লাহর পয়গম্বর বলেন, ওই ফল যদি দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হইতো, ওই ফল এমন দূষিত, ওই ফলের দূষিত শব্দে, দূষিত আওয়াজে, ওই ফলের দূষিত গন্ধে গোটা পৃথিবীর মানুষেরা পানগিন হয়ে যাইত।
আল্লাহর পয়গম্বর বলেন, ওই ফল যদি দুনিয়ার জমিনে ফেলে দেওয়া হইতো, ওই ফল এমন দূষিত, ওই ফলের দূষিত শক্তি, দূষিত আওয়াজে, ওই ফলের দূষিত গন্ধে গোটা পৃথিবীর মানুষেরা পানহীন হয়ে যাইত।
ওই জাক্কুম ফল জাহান্নামীদেরকে জাক্কুম ফল খাওয়ানো হবে।
ওই জাক্কুম ফল জাহান্নামীদেরকে জাক্কুম ফল খাওয়ানো হবে।
ফল যখন জাহান্নামীর হাতে দেওয়া হবে, জাহান্নামী আর চিন্তা করার সময় নাই, টেনশনের সময় নাই, খিদায় পেটের অবস্থা খুব খারাপ।
ফল যখন জাহান্নামীর হাতে দেওয়া হবে, জাহান্নামী আর চিন্তা করার সময় নাই, টেনশনের সময় নাই, খিদায় পেটের অবস্থা খুব খারাপ।
যখন ফলটা মুখে দিবে কাঁটাযুক্ত ফল, তখন গলার মধ্যে আটকাবে, গলার মধ্যে আটকানোর সঙ্গে পানি চাইবে, আল্লাহ পানি দেন গো, কি ফল দিলেন?
যখন ফলটা মুখে দিবে কাঁটাযুক্ত ফল, তখন গলার মধ্যে আটকাবে, গলার মধ্যে আটকানোর সঙ্গে পানি চাইবে, আল্লাহ পানি দেন গো, কি ফল দিলেন, কি ফল খাওয়াইল, গলার মধ্যে আটকা পড়ে আছে।
ফিরিস্তারা কি ফল খাওয়াইল, গলার মধ্যে আটকা পড়ে আছে। জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার করবে, আরো 50,000 বছর চলে যাবে।
জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার করবে, আরো 50,000 বছর চলে যাবে।
এইভাবে 50,000 বছর যাওয়ার পরে তাদেরকে পুজ রক্ত গরম, রক্ত গরম পুজ পানি দেওয়া হবে।
এইভাবে 50,000 বছর যাওয়ার পরে তাদেরকে রক্ত গরম পানি দেওয়া হবে।
তারা যখন হাতে নিবি, নিয়া মুখে দিবে, এই রক্ত পুজ পানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে নারী পুরুষ সকল কিছু ছিঁড়ে পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে।
তারা যখন হাতে নিবি, নিয়ে মুখে দিবে, এই রক্ত পানি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে নারী পুরুষ সকল কিছু ছিঁড়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। অর্থাৎ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা।
অর্থাৎ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা।
জাহান্নামকে ভয় করো, এখনো সময় আছে।
জাহান্নামকে ভয় করো, এখনো সময় আছে।
জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করে মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটে পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করে মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটে পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে কান্নাকাটি করো।
আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, মহান আল্লাহ মুহূর্তের মধ্যেই গুনাহগার বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে ডিলিট করে দিয়া আমার আল্লাহ জান্নাতের দফতরে লিখে দিবে।
আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, মহান আল্লাহ মুহূর্তের মধ্যে গুনাহগার বান্দার নামটা জাহান্নামের খাতা থেকে ডিলিট করে দিয়া আমার আল্লাহ জান্নাতের দপ্তরে লিখে দিবে।
সুবহানাল্লাহ।
এজন্য বান্দা বান্দিরা, আল্লাহর গোলামের দলেরা শোনো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো।
এই জন্য বান্দা বান্দিরা, আল্লাহর গোলামের দলেরা শোনো, জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা।
জাহান্নামের প্যাসেঞ্জার যদি তুমি হয়ে যাও, জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে গেলে কবর থেকে যখন জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আসবে, আসার পরে তোমার রূহটা যখন নিয়ে যাবে, তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে, ওই কবর থেকেই তোমাকে জাহান্নামের আযাব দেওয়া হবে।
জাহান্নামের প্যাসেঞ্জার যদি তুমি হয়ে যাও, জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে গেলে কবর থেকে যখন জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে, মালাকুল মউত আসবে, আসার পরে তোমার রূহটা যখন নিয়ে যাবে, তুমি যখন কবরের বাসিন্দা হয়ে যাবে, কবর থেকেই তোমাকে জাহান্নামের আযাব দেওয়া হবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই অন্ধকার কবর কারো জন্য হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত হতে একটি গর্ত।
এই অন্ধকার কবর কারো জন্য হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত হতে একটি গর্ত।
এবার চিন্তা করে দেখেন, কবর থেকে যদি জাহান্নামের আযাব শুরু হয়ে যায়, তাহলে কবরের পরে মিজান, হাসর, মিজান, পুলসিরাত, একদম আল্লাহর তরি জাহান্নামে চলে যাবা।
এবার চিন্তা করে দেখেন, কবর থেকে যদি জাহান্নামের আযাব শুরু হয়ে যায়, তাহলে কবরের পরে মিজান, হাসর, মিজান, পুলসিরাত একদম আল্লাহর তরি জাহান্নামে চলে যাবা।
আর যদি কবরকে জান্নাতের বাগান বানাতে পারো বান্দা বান্দি, তাহলে কবরের পরে হাসর, মিজান, পুলসিরাত একদম আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
আর যদি কবরকে জান্নাতের বাগান বানাতে পারো বান্দা বান্দি, তাহলে কবরের পরে হাসর, মিজান, পুলসিরাত একদম আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।